তুমি কি জানো রাশিয়া এমন এক রকেট তৈরি করেছে যেটা পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পৌঁছাতে পারবে মাত্র তিরিশ দিনে? হ্যাঁ, ঠিক শুনেছ, যে যাত্রা আগে সাত মাস লাগতো সেটা শুধু এক মাসেই এখন সম্ভব। এই রকেট কোনো সাধারণ ইঞ্জিনে চলে না, তাহলে এটা কিভাবে চলে এটাই দেখবো জানতে চাইয়ের এই পর্বতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এরকম ধরনের ভিডিও পছন্দ করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। রাশিয়ার এই নতুন প্রজেক্টের নাম নিউক্লন, যা রাশিয়ার স্পেস এজেন্সি Roscosmos তৈরি করেছে। এই রকেটের সবচেয়ে বড় শক্তি হলো প্লাজমা ইঞ্জিন, যেটাকে বলে ইলেকট্রিক প্রপুলশন সিস্টেম। সাধারণ রকেট জ্বালানি পুড়িয়ে ঠেলা তৈরি করে, কিন্তু প্লাজমা রকেট কাজ করে আয়নিত গ্যাস বা প্লাজমা ব্যবহার করে। প্লাজমা হলো এমন এক অবস্থা যেখানে গ্যাসের কণাগুলো বিদ্যুৎ দ্বারা আয়নিত হয়। এই প্লাজমা কণাগুলোকে চুম্বক ক্ষেত্রের সাহায্যে দ্রুত গতিতে ছাড়া হয়, আর সেই গতির বিপরীতে রকেট পায় থ্রাস্ট মানে গতি। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই ইঞ্জিনটি একবার চালু হলে বেশি জ্বালানি খরচ না করেই ক্রমাগত গতি বাড়াতে পারে। এটাই মঙ্গল যাত্রার সময়কে সাত মাস থেকে তিরিশ দিনে নামিয়ে আনতে পারে। রাশিয়া বলেছে এই সিস্টেমে একটি নিউক্লিয়ার রিয়েক্টর থাকবে যা প্লাজমা ইঞ্জিনকে প্রয়োজনীয় বিদ্যুৎ দিবে, অর্থাৎ জ্বালানির বদলে রকেটে থাকবে পরমাণু শক্তি। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো এই রকেটটি শুধু মঙ্গলেই নয়, ভবিষ্যতে বৃহস্পতি এবং শনিতেও পৌঁছাতে পারবে মানুষকে নিয়ে। তাহলে ভাবো তো, যদি রাশিয়ার এই পরিকল্পনাটি সফল হয়, মানব সভ্যতার স্পেস ট্রাভেল ইতিহাস বদলে যাবে। তোমার মতামতটি কমেন্টে জানিয়ে যাবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে।